আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের পর্বে 3 নম্বর থেকে যে যে সমস্যাগুলো আছে এখান থেকে করার চেষ্টা করব। তো আমরা গত ক্লাসগুলোতে 1 নম্বরের সমস্যা, 2 নম্বরের সমস্যাগুলো সমাধান করিয়েছিলাম। এখানে 3 নম্বরের যে প্রশ্ন আছে এটা হচ্ছে আমরা খাতায় তুলে নিয়েছি। হচ্ছে a minus b equal 4 এবং a b equal 60 হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। যে মানগুলো দেওয়া আছে এগুলোর ব্যবহার করে এগুলোকে কাজে লাগিয়ে আমরা কি করব, এ প্লাস বি এর মান বের করব। তো এখানে এরকম ম্যাথগুলোতে আমরা লিখবো প্রথমে দেওয়া আছে এ মাইনাস বি ইকুয়াল কত 4, এ বি ইকুয়াল 60। তো এরপরে আমরা এখানে যে এ প্লাস বি এর মান বের করতে বলছে, তো এ প্লাস বি এর তো আমরা সূত্র জানি না, বা এখানে এ এর মান নাই বি এর মান নাই যে আমরা এ এর জায়গায় এর মান বসে দিব, বি এর জায়গায় বি এর মান বসাই দিয়ে আমরা এটাকে সমাধান করে, এরকম তো কোনো আমাদের সুযোগ নেই। আমরা কি করব, সূত্রের মধ্যে যাওয়ার চেষ্টা করব। তো A plus B whole square একটা অনুসিদ্ধান্ত সূত্র আছে, এটা ব্যবহার করবো আমরা। আমরা জানি A plus B whole square equal A square plus 2ab plus B square. এটা হচ্ছে তোমার মূল বর্গ নির্ণয় সূত্র। আমরা 1 নম্বরের সমস্যাগুলো সমাধান করিয়েছি এটার মাধ্যমে। তো এটা হচ্ছে অনুসিদ্ধান্ত সূত্র কি আছে, A plus B whole square equal A minus B whole square plus 4ab। আমরা এখানে এ মাইনাস বি এর জায়গায় যে মানটা দেওয়া আছে আমরা 4 বসাই দিলাম, স্কোয়ার প্লাস 4, এখানে এ বি 60, ঠিক আছে। 4 স্কোয়ার সমান আমরা কত জানি 60, এখানে প্লাস এখানে 4 আর 60 গুণ করলে হচ্ছে তোমার 4 6 24, 24, এখানে 0 আছে 0 বসে যাবে। তাহলে এখন যদি এটা আমরা যোগ করি, আমরা একটু ক্যালকুলেটর সাহায্য করার চেষ্টা করব। এখানে 240 প্লাস 16, তাহলে এখানে 256, 256। তো এখানে আমাদের মূলত এই মানটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের, এ প্লাস বি হোল স্কোয়ারের মান। তো আমাদের লাগবে কিসের মান, এ বি এর মান, এ প্লাস বি এর মান। যদি এরকম বর্গ থাকে এগুলোকে আমরা কি করে দিব, বর্গমূল করে দিব। এখানে মানটা বের করার পরে এখানে আমরা সাইড নোট দিয়ে লিখে দিব উভয় পক্ষকে বা উভয় পক্ষে, এখানে একটা ডান পক্ষ একটা বাম পক্ষ, এটা হচ্ছে তোমার ডান পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ। তো উভয় পক্ষে বর্গমূল করে, উভয় পক্ষে বর্গমূল করে, ঠিক আছে। তো এখন এই বর্গমূলের কাজটা কি, স্কোয়ারকে তাড়ানো। এখানে যে স্কোয়ার আছে এই স্কোয়ার বরাবর দিতে হবে, এটা রুট ওভার স্কোয়ার চলে যাবে। তাহলে এখানে কি থাকতেছে এ প্লাস বি। এখানে আমাদের 256, এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, আমরা 256 কি করব, এটার উপর বর্গমূল করে দেখবো এটা কত, 16 আসতেছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আমরা এখানে দেবো সুতরাং নির্ণয় A plus B equal 16, ঠিক আছে। এটা লিখে আমরা এতটুকুতে আমাদের ম্যাথটা শেষ। এরপরে আমাদের যে 4 নাম্বার প্রশ্নটা আছে এটা হচ্ছে A plus B equal 9m এবং A B equal 18m square হলে এ মাইনাস বি এর মান নির্ণয় করো। আমাদের আগের 3 নম্বরে যে ম্যাথটা করেছি ওইটার ফরম্যাটে হবে এটা। এটা লিখবো কি, দেওয়া আছে এখানে A plus B equal 9m, A B equal 18m square. আমরা এখানে এ মাইনাস বি এর মান বের করতে বলছে, তো আমরা এ মাইনাস বি এর অনুসিদ্ধান্ত সূত্রটা এখানে ব্যবহার করব। তাহলে আমরা জানি A minus B whole square equal, আমরা যে জেনারেল সূত্র আছে এ মাইনাস বি হোল স্কোয়ারের A square minus 2ab plus B square. তো এখানে আমরা ওই সূত্র ব্যবহার করলে হবে না, কারণ এখানে আমাদের মান বের করতে হবে। তো আমরা যে অনুসিদ্ধান্ত সূত্র আছে A plus B whole square minus 4ab। তো আমরা এখানে এ প্লাস বি এর মান কত, 9m, আমরা 9m বসিয়ে দিলাম, হোল স্কোয়ার দিতে হবে, মাইনাস 4, এখানে এ বি হচ্ছে 18m square. এখন 9-এর উপর স্কোয়ার করলে কত, 9-এর উপর স্কোয়ার করলে আমরা জানি 81, এরপর এম এর উপর স্কোয়ার করলে এম স্কোয়ার মাইনাস এখানে 4 আর 18 গুণ করবো আমরা, 18 ইন্টু 4, তাহলে কত আসবে আমাদের 72, 72 m square. 72 থেকে 81 থেকে 72 গেলে আমাদের কত হবে, 81 মাইনাস 72 আমাদের কত হচ্ছে 9, মানে 81 m square, 81 m square আছে, মানে 81টা এম স্কোয়ার থেকে 72টা এম স্কোয়ার মাইনাস হলে এখানে 9টা এম স্কোয়ার থেকে যাবে। তো এখানে যে মানটা আসছে এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান, এ মাইনাস বি হোল স্কোয়ারের মান। তো আমাদের মূলত মান বের করতে হবে কিসের, এ মাইনাস বি এর। তো এখানে একটা বর্গ আছে, এটাকে তাড়াইতে হবে। তাহলে এটা কি করতে হবে, আমাদের বর্গমূল করতে হবে। বর্গমূল এক পাশে করলে হবে না, আমাদের উভয় পাশে বর্গমূল করতে হবে। এখানে সাইড নোট দিয়ে তোমরা এটা লিখে দাও, উভয় পক্ষকে বর্গমূল করে, বর্গমূল করে, এটা হচ্ছে সাইড নোট দিয়ে লিখে দিতে হবে। তো এরপর এখানে বর্গমূল করলে কি হবে, এখানে এ মাইনাস বি হবে, এ মাইনাস বি ইকুয়াল এখানে কত, 9-এর উপর বর্গমূল করলে 3, এখানে এম স্কোয়ারের উপর বর্গমূল করলে এম হবে, ঠিক আছে। তো এটা আমাদের নির্ণয় মান, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপরে আমরা 5 নম্বরে যে প্রশ্নটা আছে, x minus one by x equal 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus one by x to the power 4 equal 332, 322, ঠিক আছে? তো আমাদের এই প্রশ্নটা আমরা এখানে খাতায় তুলে নিয়েছি। এখানে যে মানটা দেওয়া আছে ওই মানের ভিত্তিতে তোমার এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তো এটার মান তোমার অ্যান্সার দেওয়া আছে, আগের যে ম্যাথগুলো ছিল এগুলোতে আমাদের অ্যান্সার দেওয়া ছিল না, এখন অ্যান্সারটা দেওয়া আছে, ওইটাই প্রমাণ করে দেখাইতে হবে আর কি। তো আমরা এটা লিখবো কি, দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x equal 4। এরপরে আমরা যে যদি এরকম প্রমাণ করতে বলে, দেখাও যে বলে, প্রমাণ করে যে বলে, ঠিক আছে, সত্যতা যাচাই করে বলে, তাহলে আমরা কি দিব, বাম পক্ষ, বাম পক্ষ ডান পক্ষ দিয়ে এগুলো মিলাবো, মানে বাম পক্ষ দিয়ে ডান পক্ষ মিলাবো। বাম পক্ষ কি আছে x to the power 4 plus one by x to the power 4। তো আমরা কি করব, আমরা যেটা দেওয়া আছে এটাকে কাজে লাগাই, আমরা কি করব, এটার মানটা প্রমাণ করব। তো এখানে এক্স টু the পাওয়ার 4কে আমরা এক্স স্কোয়ার করবো, x square whole square plus one by x square whole square, ঠিক আছে? এই যে দুই দুগুণ চার, এখানে দুই দুগুণ চার। তো আমরা এখানে কি করব, a square plus b square সূত্র হচ্ছে, a square plus b square সূত্র আমরা কি জানি, এখানে আমরা সাইন নোট একটু লিখি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus two a b, এটা একটা সূত্র। আরেকটা সূত্র আছে হচ্ছে a minus b whole square plus two a b। আরও দুইটা সূত্র আছে এটার, তো আমরা আপাতত এই দুইটা সূত্র থেকে যে কোনো একটা আমরা কাজে লাগাবো, ঠিক আছে? তো আমরা এখানে প্রথমে a plus b whole square সূত্রটা লিখবো, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে a square plus b square সূত্র কি, a plus b whole square. তাহলে a plus b whole square minus, এখানে যে সূত্রের মাইনাস আমরা মাইনাস দিলাম, এরপরে টু, সূত্রের টু, এ হচ্ছে এখানে এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে? তো আমরা এখানে তো এটার তো কোনো মান নাই প্রশ্নে, আমরা এটা দিয়ে করতে পারবো না। এখন এটাকে আবার, এটাকে এ স্কোয়ার, এটাকে আবার বি স্কোয়ার, ঠিক আছে? এটাকে এ স্কোয়ার, এটাকে বি স্কোয়ার ধরে আমরা কি করবো, a plus a square plus b square আবার সূত্র করবো। তাহলে এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, মানে এখানে এখন আমরা সেম সূত্র কাজে লাগাবো না, এখানে হচ্ছে এই সূত্রটা কাজে লাগাবো। কারণ কেন, এখানে আমাদের মানটা মাইনাসে দেওয়া আছে। তাহলে a square plus b square সূত্র কি, এ, এখানে এ মানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে এ মানে এক্স স্কোয়ার ছিল, বি মানে ওয়ান বাই এক্স স্কোয়ার ছিল, ঠিক আছে। আচ্ছা, এখানে এ মানে এক্স, বি মানে ওয়ান বাই এক্স, এখানে a minus b square, a minus b whole square plus two a মানে হচ্ছে এক্স, বি মানে ওয়ান বাই এক্স। এখন এটা তো আমরা ব্র্যাকেটের ভিতরে করছি, এখন একটা হোল স্কোয়ার ছিল না, ওইটা আমরা দিয়ে দিব মাইনাস, এখানে এক্স স্কোয়ার উপরে উপরে, এটা এক্স স্কোয়ার নিচে, তাহলে উপরে নিচে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, এখানে কি থাকতেছে টু থাকতেছে। এখন আমাদের এটা সমান একটা মান দেওয়া আছে 4, x minus one by x equal 4, আমরা 4 মানটা বসাইবো, এখানে যে স্কোয়ার স্কোয়ার দিলাম প্লাস, এটার মতো করে এখানে উপরে এক্স আছে নিচে এক্স আছে, তো উপরে নিচে কাটা যাবে সমান সমান হলে, এখানে কি থাকবে 2 আর 1 থাকবে, 2 আর 1 গুণ করলে কত 2, এখানে একটা স্কোয়ার আছে, স্কোয়ারটা দেওয়ার জন্য আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব মাইনাস 2। এখন কি করব আমরা, এখানে 4 স্কোয়ার কত 16 plus 2 whole square minus 2, এখন 16 আর 2 মিলে কত 18, 18 স্কোয়ার মাইনাস 2। এরপরে 18 স্কোয়ারটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করব, 18 স্কোয়ার 324, 324 মাইনাস 2, 324 থেকে 2 মাইনাস করলে কত 322। তো এটা হচ্ছে আমাদের, এটা প্রমাণ করতে বলছিল এখানে, এখানে 300 x to power 4 plus 1 by x to power 4 equal 322। তো আমরা এটাকে আমরা কি লিখবো, বাম পক্ষ লিখবো, এটাকে কি সরি এটা হচ্ছে ডান পক্ষ। তো আমরা এটা লিখে দিব, সুতরাং আমরা যেটা প্রমাণ করছি x to the power 4 plus 1 by x to the power 4 equal কত 322। এখানে যে প্রমাণ করতে বলছে, প্রমাণ করে যে বলছে প্রশ্নে, প্রশ্নে যে বলছে প্রমাণ করে যে, তো আমরা এখানে কি লিখবো প্রমাণিত, এখানে কি লিখবো প্রমাণিত, ঠিক আছে। এরপরে আমরা এখানে যে 6 নম্বর প্রশ্ন আছে 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত, এই প্রশ্নটা আমরা এখানে খাতায় তুলছি। তো এটা আমরা যেটা দেওয়া আছে এটার ভিত্তিতে x square plus 1 by x স্কোয়ারের মানটা বের করব। তো এটা দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের? 2x plus 2 by x equal 3। একটু লক্ষ্য করো, এখানে হচ্ছে আমাদের x square plus 1 by x square, এটা হচ্ছে আমাদের এই ম্যাথে, আগের ম্যাথে হচ্ছে আমাদের করানো হয়েছে যে x square plus 1 by x square। তো এখানে আমরা এটা কিভাবে করছি, এখানে যে দুইটা অনুসিদ্ধান্ত আছে, আমাদের মাইনাসের মান দেওয়া ছিল, আমরা একটা অনুসিদ্ধান্ত দিয়ে করছি। এখানে x a minus b whole square plus 2 b, তাহলে এখানে হয় এ মাইনাস বি লাগবে, নাহলে এ প্লাস বি লাগবে। তো এখানে তো আমাদের এ প্লাস বি নাই, এখানে হচ্ছে এক্স বি হচ্ছে 1 বাই এক্স। তো এটাকে আমাদের ওই ফরম্যাটে নিয়ে যাইতে হবে। টু কমন নিব, টু যদি কমন নিই আমাদের ম্যাথটা সলভ করতে ইজি হয়ে যাবে। এখানে যদি আমরা টু কমন নিই, টু কমন নিলে এখানে কি আসবে? এক্স প্লাস, এখানে টু যদি আমরা কমন নিই, কমন মানে হচ্ছে ভাগ করা, ঠিক আছে? মনে করো আমরা টু এক্সকে ভাগ করছি, এখানে এক্স আছে, এখানে টু বাই এক্স, এটাকে টু দিয়ে ভাগ করলাম মানে কি টু, এখানে চলে আসবে এখানে ওয়ান বাই এক্স, তার মানে যেখানে টু আছে লবের মধ্যে এখানে ওয়ান হয়ে যাবে, ইকুয়াল থ্রি। তো এটা হচ্ছে আমরা এরপরে এটুকে দিয়ে ট্রান্সফার করে দিব x plus 1 by x equal 3 by 2। এখন আমরা এখানে যে মানটা বের করছি এই মানটার সাহায্যে আমরা যে প্রদত্ত যে রাশি আছে প্রশ্নে ওটা মানটা বের করব। এখানে কি আছে এখন, তো প্রদত্ত রাশি দিয়ে লিখতে পারো অথবা এখন দিয়ে লিখতে পারো। এখানে x square plus 1 by x square equal, এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হবে, তাহলে a plus b whole square minus 2 a b। এরপরে আমরা এখানে যে মানটা আমরা পাইছি এটা হচ্ছে 3/2 বসাই দিব, স্কোয়ার স্কোয়ার দিলাম, এখানে টু, এখানে উপর এক্স নিচে এক্স কাটাকাটি, এখানে কাটাকাটি চলে যাবে, ঠিক আছে, মাইনাস টু। এখন এখানে থ্রি এর উপর স্কোয়ার করলে কত? থ্রি এর উপর স্কোয়ার করলে হবে 9, টু এর উপর স্কোয়ার করলে হবে 4, মাইনাস টু। এরপর আমরা লসাগু নিব, এখানে হরের লসাগু, এখানে হর, এখানে তো লবে আছে, এখানে হর কিছু না মানে হচ্ছে তোমার ওয়ান, এখানে ওয়ান আর ফোর এর লসাগু হচ্ছে ফোর। এটা একটা ভগ্নাংশিক, এগুলো হচ্ছে তৃতীয় চতুর্থ পঞ্চম শ্রেণীতে করা হয় আর কি।
এখন লসাগু নেওয়ার পরে ভগ্নাংশ হর দ্বারা লসাগুকে ভাগ করবো, ভাগ করে যেটা পাবো সেটা লবের সাথে গুণ। এখানে ফোর, এখানে লসাগুকে ফোর, ফোরকে ফোর দিয়ে গুণ করলে এখানে ওয়ান, ওয়ান দিয়ে নাইনকে গুণ করলে নাইন। তার মানে যদি লসাগু যদি হরের সমান হয় তাহলে লব বসে যাবে, ঠিক আছে। এখানে তো ওয়ান আছে, ওয়ান দিয়ে ফোরকে গুণ করলে ভাগ করলে ফোর, ফোরের সাথে টু গুণ করলে এইট হয়। তাহলে এখানে কি আছে আমাদের 1/4, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।